হ্যালো ভিউয়ার্স, আজ সোমবার, বাবাকে স্নান করালাম। এখন বাবাকে সাজানো হচ্ছে। দেখো কিছুটা সাজিয়েছি, কত রকমের ফুল দেখো। বাবাকে বাবাকে সাজানো হচ্ছে, সুন্দর করে সাজানো হবে। দেখো এই ফুল, এই ফুল আছে, নীলকণ্ঠ, নীলকণ্ঠের মালা আছে, তারপরে আরো অনেক রকমের ফুল আছে। এই একটা, এই একটা ফুল আছে। দেখি সব কিছু দিয়ে মাকে বাবাকে মালা পরানো হবে, সাজানো হবে।
ওই যে ইসের মালা, এই মালা এখন
হুম, তারপরে আকন্দর মালা আছে। আচ্ছা যাই হোক, সাজাও সব কিছু দেখছি, তারপরে সাজানো হোক। বাবাকে সুন্দর করে সাজিয়ে নাও, একটু তাড়াতাড়ি করে করবা। আর সোমবার দিন বাবাকে সাজানো হবে, খুব সুন্দর করে সাজানো হবে। তোমরা বাবার এই সাজ দর্শন করো, বাবাকে সাজানো হচ্ছে দেখো।
এসব ভক্তরা বাবা ভোলানাথকে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। আর নতুন যারা বাবা দেখছো
যারা আমার বাবাকে ভালোবাসো, বাবার ভক্ত যারা আছে, সবাই একবার হর হর মহাদেব বলো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলে মহেশ্বর।
কমেন্ট করো।
আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, শেয়ার করো। আর সবাই বাবার এই সাজ দর্শন করার জন্য সবাইকে সুযোগ করে দাও। আর সবাই কমেন্টসে একবার হর হর মহাদেব বলে যাও। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলে মহেশ্বর।
জয় শিব শম্ভু।
আচ্ছা, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলে। এবার বাবাকে মালা পরাতে হবে। নীলকণ্ঠের মালা নিয়ে আসো, তোমরা দর্শন করো। বাবাকে এখন মালা পরানো হচ্ছে, নীলকণ্ঠের মালা।
দিয়ে কিছু দিয়ে জয় বাবা ভোলানাথ।
জয় শিব শম্ভু। দেখো কিরকম করে মালাটা বানানো হয়েছে। একটু ধরবো।
হুম, বাবাকে মালা পরানো, নীলকণ্ঠের মালা বাবাকে পরানো হলো। ওই ফুলটা দিলে তো
ঠিক আছে, এটা পড়ায় দিতে হবে।
টিকটা পরাই দেবে, টিকটা আবার পড়ে গেছে তো, টিকটা আবার একটু পরাই দিতে হবে। নীলকণ্ঠের মোটা মালা না, মালা একটু লেগে পড়ে গেছে। এই মালাটা বের করো, বাবার সাজ দর্শন করো। আজ সোমবার, বাবার সাজ তোমরা দর্শন করো বাবাকে। আর কমেন্টসে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব বলো।
আমার মালা দেখা।
এই দেখো বাবার জন্য মালা এনেছি, এই মালা দিয়ে বাবাকে সাজানো হবে এখন। দেখে দাও মালা দাও, মালাটা করো। আকন্দের মালা, হম দাও আকন্দের মালা। এই হয়েছে মুক্তোর মালা, একদম মুক্তোর মালার মতন লাগছে। দাও বাবাকে পরাও মুক্তোর মালা। ওইখানে বাবার একটা পরিয়ে দাও, ওইখানে এই ছোট বাবুকে একটা পরাই দাও।
হুম,
হ্যাঁ, এই যে দেখো আমার ছোট একজন আছে আমার বাবু, এই যে তাকেও মালা পরিয়ে দেওয়া হলো মুক্তোর মালা। তোমরা দর্শন করো, বাবাকে দর্শন করো। বাবা আ জয় শিব শম্ভু হর হর মহাদেব। না, সেকেন্ড পার্টে রাখো এটাকে। জয় শিব শম্ভু হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ।
এরকমভাবে উনি প্রতিদিন বাবাকে সাজিয়ে থাকে।
এটা কোন জায়গায়? আমাদের বাবার পঞ্চনাগ হবে না, এভাবে থাকবে না।
বাবার পঞ্চনাগ মালা পরানো হচ্ছে, চলে গেল। ব্যাস। দেখো, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখনো আরো সাজাবো, এই সাজারিটা পরে দেবো।
পরের ভিডিওতে।
জয় শিব শিব, পরে আবার দেবো, আরো সাজানো হবে, সুন্দর করে সাজানো হবে।